কংগ্রাচুলেশন বন্ধু, অবশেষে তুই তোর স্বপ্নের বাইকটা কিনে ফেললি।
হ্যাঁ ভাই কিনে দিল।
এনে চাবিটা নে, ঘুরে আয় যা।
বন্ধু নতুন বাইক কিনে তা মিষ্টি খাওয়াবি না?
এনে বন্ধু বান্ধবদের মিষ্টি খাওয়াস। ঠিক আছে তাহলে তোরা ঘুরে আয়, আমি কাজটা সেরে আসি।
এই যে তোর বড় ভাই তোর একটা বাইক কিনে দিল, তুই তার একবার থ্যাঙ্কসও জানালি না।
Thanks বলার কি আছে, বড় ভাই তার তো কর্তব্য আমার শখ পূরণ করা।
ইস, তোর বড় ভাইয়ের মতো আমাদের একটা বড় ভাই থাকতো।
থাক, মন খারাপ করিস না। এনে বন্ধু কোক খা।
কিরে রুহান, তোর বড় ভাই গাড়ি কিনেছে?
আরে ওর বড় ভাই কিনে নি, ওর বড় ভাই ওরে কিনে দিয়েছে।
তোর বড় ভাইয়েরও অনেক স্বপ্ন ছিল একটা গাড়ি কেনার।
আমার বড় ভাইয়ের কি এখন গাড়ি চালানোর বয়স আছে? এখন আমার শখের বয়স, আমারে কিনে দিচ্ছে।
বন্ধু চল ঘুরে আসি।
চট,
ওরে বন্ধু তোর গাড়ি তো নতুন গাড়ি কিনছিস।
অল্প বয়স তো, বোঝে না এখনো।
বাহ, গাড়িটা তো অনেক সুন্দর। শেষমেশ গাড়িটা কিনেই ফেললি। গাড়িটা তো চালাতে অনেক মজা হবে না বন্ধু?
চালাবি? চালা।
না থাক বন্ধু, নতুন বাইক।
আরে সমস্যা নেই, চালা। তোর না বাইকের অনেক শখ।
আরে না।
আরে চালা, সমস্যা নেই, বন্ধুরই তো বাইক।
আচ্ছা দে তাহলে।
মজা তাই না অনেক চালায়।
হ্যাঁ হ্যাঁ,
কিরে কেমন লাগলো বন্ধু?
বেশ ভালোই তো লাগলো। ভালো তো লাগবে, বাইকটা তো অনেক দামি।
দাম টাম বুঝি নে, ভাইয়া এনে দিছে, ভাইয়া এনে দিলে দামি তাই এনে দেয়।
ও
কিরে কি ভাবছিস? নিশ্চয় ভাবছিস তোর ভাইয়া যদি তোর এরম একটা বাইক কিনে দিত।
না রে পাগল, আমি ভাবতেছি আমার ছোট ভাই যদি একটা বাইক কিনে দিতে পারতাম তাহলে ও খুশি হতো তোর মতো।
তো ছোট ভাইয়ের কথা চিন্তা করছিস? তোরও তো বাইকের অনেক শখ, তুই আগে একটা কিনে নে।
না রে, আমি বাড়ির বড় ছেলে, বাপ মারা যাওয়ার পর পরিবারের সব দায়িত্ব এসেছে আমার উপর। আমার ছোট ভাইয়ের শখ আমি যদি পূরণ না করি আর কে করবে বল?
তোর ছোট ভাইয়ের শখ পূরণ করতে যে তোর শখটা বিসর্জন দিয়ে দিবি, তোর কষ্ট হবে না?
কষ্ট হবে কেন? পরিবারের মুখে হাসি ফোটাতে পারলে আর ছোট ভাই বোনদের মুখে হাসি ফোটাতে পারলে এই বুকে একটা মানসিক শান্তি পাওয়া যায়, আর এই শান্তি সব কষ্ট সব পরিশ্রম দূর করে দেয়। এটাই তো সুখ।
মানলাম তোর একটা দায়িত্ব আছে, তো তোর একটা নিজের শখ আহ্লাদ আছে না?
এই যে বাইকটা তোর ভাই তোরে কিনে দিয়েছে, তুই অনেক খুশি হয়েছিস না? কিন্তু দেখা যাবে তোর ভাইয়ের অনেক কষ্ট হয়েছে বাইকটা কিনে দিতে। বাইকটা যে পেয়ে যত খুশি হয়েছিস তাতে দ্বিগুণ খুশি হয়েছে তোর ভাই, কারণ তোর বড় ভাই তোর স্বপ্নটা পূরণ করতে পেরেছে।
ঠিকই তো বলেছিস, আগে তো ভেবে দেখিনি। বড় ভাই হওয়া অনেক কষ্টের, অনেক দায়িত্ব কাঁধে।
হ্যাঁ, দায়িত্ব তো আছে কিন্তু কষ্টের না। বড় ভাইয়ের জন্মানো অনেক সৌভাগ্যের ব্যাপার। শোন, পরিবারের অন্যান্য সদস্যের কাছে বাবার বড় ভাই মানে একটা বট বৃক্ষের মতো। যতদিন এই বট বৃক্ষ বেঁচে থাকবে ততদিন এই পরিবার সদস্যের কোনো চিন্তা নেই। আর আমাদের মতো বট বৃক্ষ যারা আছে এরা যদি পরিবারের সব শখ আহ্লাদ পূরণ করতে পারে তাহলে এর চেয়ে শান্তির আর কিছুই নেই। আর তুই যদি বড় ভাই হতিস তাহলে তুই বুঝতে পারতিস
সত্যিই তো এইভাবে কখনো ভেবে দেখিনি।
ব্যাপারটা এমনই। এটাই আমরা পরিবারের বড় ছেলে, বড় ভাই।
ভাইয়া, তোমাকে অনেক ধন্যবাদ।
একটা বাইক দিছি দেখে ধন্যবাদ দেওয়া লাগবে কেন বড় ভাইরে?
তোমাকে ধন্যবাদ দিচ্ছি শুধুমাত্র বাইকের জন্য না, তোমাকে ধন্যবাদ কারণ তুমি আমার বড় ভাই। তোমাকে ধন্যবাদ আমাদেরকে আগলে রাখার জন্য। বড় ভাই পাওয়া সৌভাগ্যের ব্যাপার। আল্লাহর কাছে অসংখ্য ধন্যবাদ, তোমার মতন একটা বড় ভাই পাইছি।